নমস্কার। আমার আজকের কবিতা শারদীয় দুর্গোৎসব, কলমে ইমদাদুল ইসলাম। শরৎ মানেই শান্ত খালবিল, নীলাভ নীল আকাশ, নদী জলে রহে কমল, নদী পারে ফুলকাশ। শরৎ মানেই মজার ঋতু, শরৎ মানেই উৎসব, শরৎ মানেই শারদীয়া দুর্গা দেবীর উদ্ভব। শরৎ মানেই শিউলি তলায় নিঝুম ভোরের বেলা, শরৎ মানেই শুভ্র ফুলের মালা গাথার খেলা। শরৎ যেন উড়িয়ে দেয় পেজা মেঘের ভেলা, মেঘ বালিকা বেড়ায় ভেসে রূপে হাজার লীলা। শরৎ আমার প্রাণের আবেশ, শরৎ আমার প্রাণের আবেশ, স্নিগ্ধতর স্বপ্নীল। শরৎ আমার মনের আশা, শরৎ মানেই মনমিল। শরৎ আমার বুকের ভাষা, মলিনতার বিনাশ, দুর্গা দেবীর আগমনে দুর্বৃত্তের শেষ নিঃশ্বাস। অসুর দেহের বিনাশ ঘটে শারদীয় ক্ষণে, অসুর দেহের বিনাশ ঘটে শারদীয় ক্ষণে, মহীয়সী দুর্গা দেবীর দুর্গতি নাশ রণে। শুদ্ধ মনন খুঁজে ক্ষমা, শুদ্ধ মনন খুঁজে ক্ষমা বিশ্বাসেরই টানে, শারদীয় ক্ষণের ছোঁয়া থাকুক সদা মনে, শারদীয় ক্ষণের ছোঁয়া থাকুক সদা মনে। নমস্কার।